কিছু নারীদের নামাজ আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। তো হাদিসের মধ্যে এ জাতীয় শব্দ চয়ন আছে কিনা, সরাসরি নারীদের কথা বলে এ জাতীয় কথা বলা আছে কিনা? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, ফাওকা রুউসিহিম শিবরান, কিছু কিছু মানুষের নামাজ তার এক বিগত উপরেও পৌঁছায় না। আল্লাহর কাছে পৌঁছাবে তো অনেক দূরের কথা। ফাওকা রুউসিহিম শিবরান, তাদের মাথার উপরে এক বিগত উপরেও তার নামাজটা পৌঁছায় না। তিন শ্রেণীর মানুষের কথা বলা হয়েছে। এর মধ্যে প্রথম শ্রেণীর কথা হচ্ছে রাজুলুন আম কাওমান ওয়া হুম লাহু কারিহুন, যে ব্যক্তি নেতৃত্ব দেয় কিন্তু সবাই তাকে অপছন্দ করে। একজন নেতা যদি নেতা হয় মানুষ তাকে পছন্দ করবে, যদি পছন্দ না করে এমন নেতার নামাজ আল্লাহর কাছে তার মাথার এক বিগত উপরে পৌঁছায় না। ফাওকা রুউসিহিম শিবরান, মাথার উপরে এক বিগত দূরেও তার নামাজটা পৌঁছায় না। এই জন্য এই বিষয়ে অত্যন্ত সতর্ক হওয়া আমাদের প্রত্যেকের জন্য জরুরি। এরপরে আসেন, ওই নারীর নামাজ আল্লাহর কাছে পৌঁছায় না, ওয়া ইমরাআ বাতাত যাওজুহা আলাইহা সাখিত, যেই নারীর উপরে তার স্বামী রাগান্বিত হয়ে আছে, এমত অবস্থায় রাত কাটিয়ে ফেলেছে। মা বোনদেরকে বলছি, এমন অনেক নারী আছেন রাগ করে একদিন দুদিন তিন দিন চলে যায়, মাস চলে যায়, বছর চলে যায়, স্বামীর রাগ ভাঙানোর চেষ্টা জীবনে কোনোদিন আপনি করেন নাই। স্বামী সারাদিন কষ্ট করে আপনার রাগ ভাঙানোর চেষ্টা করে, আপনি কোনোদিন স্বামীর রাগ ভাঙানোর চেষ্টা করেন নাই। স্বামীর রাগ ভাঙানোর চেষ্টা যারা করবে, সাদাকা হবে, সাদাকা হবে। দান সদকা করলে যেমন সওয়াব হয়, স্বামীর রাগ ভাঙানোর চেষ্টা করা এটা সাদকা। কিন্তু আমরা স্বামীর রাগ ভাঙানোর চেষ্টা করি না। ওই অবস্থায় আপনি ঘুমিয়ে গেলেন, ওই অবস্থায় যদি মৃত্যু হয়, আল্লাহ তাআলা আপনার উপরে রাগান্বিত হয়ে আছেন, ওই অবস্থার উপরে আপনার মৃত্যু হবে। ওই অবস্থায় যদি আপনি নামাজ পড়েন, নবীজির হাদিস বলতেছে তার নামাজ আল্লাহর কাছে কবুল হবে না। ফাওকা রুউসিহিম শিবরান, আপনার নামাজ এক বিগত পরিমাণও যাবে না। মা বোনদেরকে বলছি, খবরদার, এই বিষয় থেকে ফিরে আসুন। স্বামীর সঙ্গে রাগ হয়েছে, সুন্দর একটা কথা বলে প্রশংসা করুন, রাগ মাটি হয়ে যাবে। স্বামীকে হাসানোর চেষ্টা করেন, স্বামীকে মনোরঞ্জন দেওয়ার চেষ্টা করেন, স্বামীর মন বোঝার চেষ্টা করেন। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া আখাওয়ান মুতাসারিআন, দুই ভাইয়ের মধ্যে বাকবিতণ্ডা হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে, এরপরে কথাবার্তা সব বন্ধ হয়ে গেছে, ভাই ভাই আর কথাবার্তা নাই। ভাই ভাই কথা চালু করেন, দ্রুত সম্পর্ককে বিল্ড আপ করেন। একজন মুসলিম আরেকজন মুসলমানের সঙ্গে কথা না বলে থাকতে পারে না, অন্তত সালাম দিয়ে সম্পর্ক ঠিক রাখেন, মহব্বত বৃদ্ধি করার চেষ্টা করেন। সে শত্রুতা করলেও আপনি মিত্রতায় তার শত্রুতাকে ভুলিয়ে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন এটার মধ্যে সওয়াব রেখেছেন। তৃতীয় পক্ষ হিসেবে আপনি দুইজনের মধ্যে সম্পর্ক কিভাবে বাড়ায় দেওয়া যায় সেই চেষ্টা করেন, আপনি সওয়াবের মধ্যে অন্তর্ভুক্ত হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।